নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আগের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি যে সোমবার দিন কীভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে, আর আজকের ভিডিওতে আলোচনা করব যে নিফটি এবং ব্যাংক নিফটিতে কীভাবে রেঞ্জ আপনারা সিলেক্ট করতে পারেন, যেখান থেকে বাজার পড়লে কতটা পড়তে পারে, আর যদি এখান থেকে ওঠে কত দূর পর্যন্ত উঠতে পারে এবং রেজিস্ট্যান্স কোথায় কোথায় ফেস করতে পারে। মোটামুটি এটাগুলো হচ্ছে প্রত্যেকটা ক্যান্ডেল হচ্ছে উইকলি ক্যান্ডেল, মানে একটা সপ্তাহের ক্যান্ডেল, সেইখান থেকেই কিন্তু অ্যানালিসিসটা শুরু করছি নিফটি ব্যাংক নিফটির ক্ষেত্রে। এবার উপর থেকে তো তলায় পড়েছে দেখেইছেন, এবার এখান থেকে একটা বাউন্স এসেছিল, তারপর এখান থেকে তলার দিকের জন্য এসেছিল, এগুলো নেগেটিভ নিউজের জন্য। আবার পজিটিভ নিউজ আসতে শুরু করলো, তাহলে এখান থেকে উপরের দিকের জন্য যাত্রা শুরু হয়েছে। এবার এই সিচুয়েশনটাতেও কিন্তু যুদ্ধ পরিস্থিতি, এখানে অনেক কিছু জিনিস চলে। একটা দেশের মধ্যে শুধুমাত্র অ্যাটাক করে দেব বা কোনো একটা খারাপ ঘটনা ঘটেছে তার প্রতিশোধ নিতে গিয়ে যে যুদ্ধ শুরু করে দেবো সঙ্গে সঙ্গে, সেগুলো কিন্তু পসিবল হয় না। এগুলো কিন্তু অনেকগুলো দেশের অর্থনীতি একটা জায়গায় কিন্তু আটকে থাকে, যেটা শেয়ার মার্কেট বলুন, বাণিজ্য বলুন, ফিজিক্যালি বাণিজ্য বলুন, এই রকম ব্যাপার কিছু আটকে থাকে, কারোর না কারোর কোনো না কোনো জায়গায় স্বার্থ জড়িয়ে থাকে, এটা কিন্তু বুঝতে হবে। তার সঙ্গে যে জায়গাটায় প্রধানমন্ত্রী বারবার বলছেন যে আতঙ্কবাদীর কোমর ভেঙে দেবো বা যারা তাদের মদত করেছে তাদেরকে আমরা চিহ্নিত করে শাটডাউন করব, অ্যাকচুয়ালি কিন্তু সেম সিচুয়েশন কিন্তু হবে, কিন্তু কখন হবে কিভাবে হবে সেটা কিন্তু লং টাইম ধরেও হতে পারে বা শর্ট টাইমেও হতে পারে। আপনারা আগে যদি দেখেন যে সংসদ হামলার সময় তখনও কিন্তু একটা যুদ্ধ পরিস্থিতি শুরু হয়েছিল বাজারের মধ্যে। তো সেই যুদ্ধ পরিস্থিতিটাতে কিন্তু চার বিলিয়ন ডলারের মতন প্রায় সেনা মোবিলাইজ করতে, তাদের সরঞ্জামগুলো ঠিক করতে বলুন, বা এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়ার জন্য যে ট্রান্সপোর্টেশন কস্ট বা অন্য জায়গায় সেনা নিয়ে যাওয়ার পর যে আলাদা একটা খরচা, সেইগুলো সব মিলিয়ে যদি ধরেন সেগুলো চার বিলিয়ন ডলার ছ মাস ধরে মোটামুটি খরচা হয়েছে। তো আলটিমেট যুদ্ধ হয়নি, নিশ্চয়ই বৃহত্তর কিছু স্বার্থ ছিল। তো যাই হোক, তো এখনকার পরিস্থিতিটাও কিন্তু বুঝতে হবে। যতক্ষণ পর্যন্ত বাজার প্যানিকের মধ্যে আছে ততক্ষণ পর্যন্ত দেখতে পাচ্ছেন তার মধ্যেও কিন্তু ওপরের দিকের জন্য যাওয়া শুরু করেছে, কিন্তু পাকিস্তানের বাজার ক্র্যাশ করেছে ভয়েতেই। তো সেখানে যারা ইনভেস্টার তারা অলরেডি কিন্তু পয়সা বার করে নিচ্ছে। চায়নাতেও বিগত দিনে দেখেছেন যে আমাদের ইন্ডিয়ান বাজার থেকে কিন্তু পয়সা তুলে চায়নার বাজারে কিন্তু ইনভেস্টমেন্ট হয়েছিল। এটা ওয়ার্ল্ডের যত বড় বড় সংস্থা বলুন, যাদেরকে আমরা এফআইআই বলি, বা ডোমেস্টিক ইনভেস্টার বলুন, যাদেরকে আমরা ডিআইআই বলি, তারা কিন্তু এই পুরো ওয়ার্ল্ডে কিন্তু এই সিচুয়েশনটা তৈরি করে থাকে বিভিন্ন স্টক মার্কেটের মধ্যে। যেখানে প্রফিটের জায়গা দেখে সেইখানেই কিন্তু ইনভেস্টমেন্ট করে। চায়নার মার্কেটের মধ্যে যে ইনভেস্টমেন্ট হয়েছিল, কারণ কি, একটা পলিসি নিয়ে এসেছিল যেখানে মার্কেটকে চাঙ্গা করা হবে বেশ কিছু টাকা দিয়ে, এবং সেই টাকা যে দেবে এবং মার্কেটের যে স্ট্রেংথ বাড়বে সেই লোভেই কিন্তু ইন্ডিয়ান মার্কেট থেকে ফরেন ইনভেস্টারই বলুন, ডোমেস্টিক ইনভেস্টারই বলুন, তারা তাদের পয়সা যেটা হোল্ডিংস ছিল সেইটা কিন্তু বেচে চায়নার মার্কেটে পয়সা লাগিয়েছিল। চায়না কি করলো, তাদের ওইখান থেকেও কিন্তু তলার দিকে ইকোনমি নিয়ে এলো, মানে স্টক মার্কেটকে তলার দিকে নিয়ে এলো। তাতে কিন্তু অনেক দিন ধরে তারা ট্র্যাপ হয়ে গেল, এবং ট্র্যাপ হয়ে যাওয়ার পর আলটিমেট কিন্তু তারা লস পেয়ে বেচে আবার কিন্তু ইন্ডিয়ান মার্কেটের মধ্যে ইনভেস্ট করা শুরু করেছে। এই যে সিচুয়েশনগুলো ঘটে, এগুলো কিন্তু ওয়ার্ল্ডের তাবড় তাবড় লোক বলুন, সংস্থা বলুন, জড়িয়ে থাকে। এখনকার সিচুয়েশন অনুযায়ী যে রাতারাতি হামলা করে দেবো বা রাতারাতি কিছু করে দেবো, সেটা অনেক ভয়ানক কাহানি যদি না ঘটে তাহলে আলটিমেট কিন্তু হয় না। আর যেটার প্রচার বেশি হয়ে যায় সেইটা কিন্তু মনে রাখতে হবে যে না হওয়ার চান্সই কিন্তু বেশি থাকে। এটা কিন্তু প্রচার হয়ে গেছে অলরেডি, অনেক কিন্তু ফুটেজ বেরিয়েছে। আর এইটার প্রধানমন্ত্রীর কথা যদি বলেন তাহলে আলটিমেট কিন্তু কিছু না কিছু অ্যাকশান হবে, সেইটা কিন্তু বদ্ধপরিকর। এটাই এখন দেখার যে কতদিন ধরে চলে। এবং প্যানিক, এই যে একটা ধরুন যুদ্ধ পরিস্থিতি তৈরি হচ্ছে, তো প্যানিকও তৈরি হচ্ছে। আমাদের ইন্ডিয়ানদের মধ্যে প্যানিক একটু কম, কারণ জানি আমরা যে পাকিস্তানের কাছে যা অস্ত্র ভাণ্ডার আছে তার প্রায় আড়াই তিন গুণ চার গুণ বেশি অস্ত্র ভাণ্ডার আমাদের কাছে আছে। সুতরাং আমাদের সেনার ক্যাপাসিটি ওদের থেকে আড়াই তিন গুণ চার গুণ বেশি। তো সুতরাং আমাদের ভয়টা কিন্তু কম লাগছে। আলটিমেট ভাবছি কি একটা ছোট্ট রিজনের মধ্যে যুদ্ধটা হবে, কয়েকদিনের মধ্যে সেটা সীমাবদ্ধ থাকবে। সেটাতেও যদি সব দেশের সহমত না থাকে তাহলে আলটিমেট যুদ্ধটা হতে পারে না ওরমভাবে। কারণ এখান থেকে বাংলাদেশও কিন্তু আপনারা দেখছেন স্টেটমেন্ট অলরেডি দেওয়া শুরু করেছে যে পাকিস্তানে যদি ইন্ডিয়া অ্যাটাক করে আমাদেরও কিন্তু ওই সেভেন সিস্টার বলে যে জায়গাটা, মানে নর্থ করিডোর যেটাকে আমরা বলে থাকি, তো ওইটাকে ঘেরাও করে নেওয়ার বা ক্যাপচার করে নেওয়ার কথা মুখে বলছে। আলটিমেট ওদের যদি সেনা স্ট্রেংথ দেখেন বা কোনো রকম যদি মানে সৈন্যের জন্য যদি সাজ সরঞ্জাম লাগে, মিলিটারি ইকুইপমেন্ট লাগে, সেটা যদি দেখেন আলটিমেট কিন্তু কিচ্ছু নেই। ভারতের ভারতের অস্ত্রশস্ত্রের তুলনায় যদি বাংলাদেশের অস্ত্রশস্ত্র দেখেন তাহলে হান্ড্রেড টাইমস ফার বেটার হচ্ছে দেন বাংলাদেশ। তো এটা বুঝতে হবে যে বাংলাদেশের থেকে আমরা কিন্তু হান্ড্রেড টাইমসের বেশি অস্ত্রশস্ত্র বা আধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে বসে আছি। কোনো যুদ্ধের কম্পিটিশানেই কিন্তু এরা দুজনেই আসে না। কিন্তু ভয় কোথায়? ভয় হচ্ছে চায়না, যারা সাপ্লাই করতে পারে ব্যাকডোর চ্যানেল দিয়ে। আচ্ছা, তারপর হচ্ছে তুর্কি এবং বিশ্বের সাতান্নটা ওআইসি দেশ আছে যারা মুসলিম দেশের সংগঠন আছে, সেই সংগঠন আবার বলছে যে আমরা সাপোর্ট করছি পাকিস্তানকে, যুদ্ধটা না হওয়াই ভালো। এইসব যে প্রেসারগুলো থাকে, এই প্রেসারে কিন্তু পলিটিক্সও চলে। আমাদের দেশের মধ্যে থেকেও কিন্তু অনেক রকম পলিটিক্স হচ্ছে, খবর নিয়ে দেখবেন। তার ফলে এবার মার্কেটের মধ্যে ইফেক্ট কী হতে পারে, এর মধ্যে উপরের দিকে যদি যায় সেক্ষেত্রে তো কিছু করার নেই, যেতেই পারে। এবং রেজিস্ট্যান্স যেখানে ফেস করতে পারে সেটা হচ্ছে ঠিক এই জায়গাটা একটা দেখতে পারেন, ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে এই সুইং হাইটার কাছাকাছি, যেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো সত্তর। এর উপর যদি সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে ট্রেন্ডটাই কিন্তু চেঞ্জ হয়ে গেল। এবার আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করা আছে, খেয়াল করে দেখবেন, স্ট্রেট মুভমেন্ট সাস্টেন করে না। এই যে উপর থেকে পড়েছে আবার উঠেছে, পড়েছে উঠেছে, পড়েছে এই উঠেছে, আবার এটা নেগেটিভ নিউজের জন্য পড়েছে, এখান থেকে আর কোথায় পড়েছে সেটাও আপনাকে দেখতে হবে। আর কিছু পড়েছে, একদম লোয়ার লো ফরমেশন তৈরি করে কিন্তু আবার উপরের দিকে চলে গেছে, তাহলে পড়েনি। তাহলে এই লেভেলটাকে যদি ব্রেক করে আলটিমেট টেকনিক্যালি আমরা বুঝতে পারছি যে এখান থেকে কিন্তু স্ট্রং হয়ে যাবে, কিন্তু এখানটা ব্রেক করে সাস্টেনও না করতে পারে, বা এইসব জায়গায় দেখলেন ক্লোজিং হলো, তারপর থেকে একটা পতন হলো, সেটাও হতে পারে। নিউজের যদি চলে আসে যে সত্যি যুদ্ধটা শুরু হয়ে গেল কোনোভাবে, তাহলে তাহলে এই জায়গাটার মধ্যে কি সিচুয়েশন হয়ে আছে, এই সিচুয়েশনটা এমন হয়ে গেছে যে স্ট্রেট এখান থেকে উপরের দিকে নিউজ বেসেই কিন্তু অলরেডি চলছে, পজিটিভ পজিটিভ নিউজ চলছিল। আর এই সপ্তাহটায় কিন্তু যেটা হয়েছে এইখানটাতে সেটা হচ্ছে এফআইআই বলুন জোর জবরদস্তি কিন্তু ইন্ডিয়ান মার্কেটে ইনভেস্ট হচ্ছে এই যুদ্ধের মহলেও।
এবার এখান থেকে পাঁচ মিনিটের টাইম ফ্রেমে যদি দেখেন তাহলে সিচুয়েশনটা ভালো করে বোঝার চেষ্টা করবেন যে এই যে জায়গাটা আছে, যেটা হচ্ছে এখান থেকে ওপরের দিকের জন্য গেছে, তলার দিকের জন্য দেখুন স্ট্রেট পড়ে গেছে, যেখান থেকে অ্যাকচুয়ালি কিন্তু উপরে গেছিলো। আপনাদের লাইভ মার্কেটেও বলেছিলাম, আগের দিনও বলেছিলাম যে যদি সোজা দেখেন চলে গেছে, বা আগের অনেকগুলো ভিডিওতে বলেছিলাম, তাহলে কিন্তু স্টেবল নয়। সুতরাং সে পুরো মুভটাকে কভার করবে, প্রায় কভার করে দিয়েছে। এখানে একটা প্যাটার্নও কিন্তু তৈরি হচ্ছে, যারা টেকনিক্যালি জানেন তো সেক্ষেত্রে প্যাটার্ন কি তৈরি হচ্ছে, যে একটা প্যাটার্ন অনুযায়ী ওপরের দিকে কিন্তু ও জায়গা হচ্ছে যাওয়ার জন্য, আর একটা প্যাটার্ন তৈরি করছে কি যে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত যাওয়া এবং তার সঙ্গে এক্সটেনশন করা, গতকালকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি। আর একটা প্যাটার্ন তৈরি হবে কখন বলুন তো, দুটো প্যাটার্ন অলরেডি অ্যাক্টিভ আছে, যেটা হচ্ছে এই সুইংটা ব্রেক করবে, মনে রাখবেন ঠিক এই সুইংটা ব্রেক করবে, কিন্তু এই সুইংটাকে ব্রেক করবে না। তাহলে এই জোনটার মধ্যে আসবে তলার দিকের জন্য, কিন্তু আর ব্রেক করতে চাইবে না। বা এটা যদি তলার দিকের জন্য আসেও এই সুইংটার কাছাকাছি পর্যন্ত, তারপর আর ব্রেক করবে না, তারপর এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট নেবে। তাহলে হচ্ছে থার্ড প্যাটার্নটাও কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে এবং সেই সময় কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট কিন্তু ভালো পাবেন, নো ডাউট। কিন্তু সেই সিচুয়েশনটা যদি না হয় এবং যদি দেখেন যে বাজারের মধ্যে এই লোটাকেই ব্রেক করেনি, তাহলে বাজার বাজারের মতন যেরকম সিচুয়েশান দেওয়া আছে সেই অনুযায়ী এইটার ওপর থেকেই অ্যাকচুয়ালি সোমবার দিনের জন্য বাই হবে। এটা তো গেল পাঁচ মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী কি দেখতে পাচ্ছি সেটা দেখালাম যে এই যে সোজা মুখটা হয়েছিল সেই জন্য সাসপেন্ড করেনি, তলার দিকের জন্য বাজার এই মুখটাকে কিন্তু কভার করে দিয়েছে। সুতরাং এখানেও কিন্তু তাই, যদি উইকলি ক্যান্ডেল দেখেন তাহলে সেই অনুযায়ী কিন্তু বাজারের মধ্যে কি দেখতে পাওয়া যাচ্ছে যে বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সোজা একটা তলা থেকে উপর দিক পর্যন্ত মুভমেন্ট হয়েছে, সেটাকে কিন্তু রিটেস্ট হয়নি। সুতরাং খেয়াল রাখতে হবে যে তলার দিকে যদি আসেও রিটেস্ট হোক, তারপর যদি এই সুইং লোটাকে না ব্রেক করে তাহলে আলটিমেট ওপরের দিকের জন্য আবার যাবে। আর যদি ব্রেক করে দেয় তাহলে মনে রাখবেন যে আস্তে আস্তে করে তলার দিকের জন্য আসবে এবং এই লোটাকেও ব্রেক করবে। সেক্ষেত্রেও এখান থেকে যদি সোজা মুভ হয় আলটিমেট কিন্তু বাজার সেটাকে গ্রহণযোগ্যতার মধ্যে আনবে না। সুতরাং প্রত্যেকটা মুভের পেছনে একটা করে বিশেষ কারণ থাকে, সেই বিশেষ কারণগুলো কিন্তু আপনার চিনতে হবে। এবার হচ্ছে আমরা ডেলি টাইম ফ্রেম অনুযায়ী দেখার চেষ্টা করব যে এখান থেকে কি সিচুয়েশন হয়ে আছে।
আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আলটিমেট এই যে মুভটা হয়েছে, এই মুভটার কিন্তু নিউজ বেসড মুভ। ঠিক এইখান থেকে যে মুভটা হয়েছে, গ্যাপ ডাউনও খুলে তলার থেকে চলে এসছে, নতুন লোক করেছে, এটাও নিউজ বেসড যেমন ছিল, তো এইখান থেকে উপরের দিকের জন্য গেছে, সেটাও নিউজ বেসড। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন যে এইসব জায়গা থেকে যে মুভটা হয়েছে সেই মুভটা কিন্তু যুদ্ধের পরিস্থিতিতেও কিন্তু উপরের দিকের জন্য মুভ করেছে। এখান থেকে বারবার কি দেখতে পাচ্ছি, যে জড়ামড়ি করছে। এইসব জায়গায় কি দেখতে পেয়েছিলাম? এখানে দেখতে পেয়েছিলাম, এখানে ক্লিয়ার দেখুন পরিষ্কার মুভ আছে, এখানে কিন্তু জড়ামড়ি করছে, তার মানে এখান থেকে একটা মুভমেন্ট তলার দিকের জন্য আসতেই পারে। তাহলে কত দূর পর্যন্ত আসতে পারে? তাহলে হচ্ছে সেই ক্ষেত্রে এইখান থেকে যদি তলার দিকে পড়ে, এই রেঞ্জটা কিন্তু খেয়াল রাখবেন, যেটা হচ্ছে ঠিক এইখানটাতে, যেটা হচ্ছে তেইশ হাজার আটশো সাতষট্টি। এবার এই জায়গাটা যদি ব্রেক করে চলতে শুরু করে, তাহলে এই লোটা যেটা হচ্ছে তেইশ হাজার দুশো দশ, এটাকেও যদি ব্রেক করে তাহলে এই গ্যাপটাকে কিন্তু ফিল করবে, এবং যদি গ্যাপটাকে ফিল করে আলটিমেট কিন্তু বুঝে যাবেন তলার দিকের জন্য চেঞ্জ হতে যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে এই যে জোনটা আছে এইটা হচ্ছে এই সপ্তাহের মধ্যে তলার দিকের জন্য নর্মাল যদি বাজার থাকে তাহলে আসতেই পারে। তাহলে এই গ্যাপটা কত দূর পর্যন্ত? বাইশ হাজার আটশো তেইশ। এবার যদি ওপর দিকেই চলতে শুরু করে তাহলে দেখবেন যে আর তেইশ হাজার আটশো ষাট সাতষট্টি এইটাকে আর ব্রেক করবে না, সেক্ষেত্রে দেখবেন উপরের দিকে মুভ করবে, এবং সেক্ষেত্রে ফার্স্ট যে জায়গাটা দেখতে পাবেন সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো সত্তর, এই জায়গাটা, এটা কিন্তু একটা রেজিস্ট্যান্সের কাজ করবে। এটাকে যদি টপকে দিয়ে সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে আলটিমেট ট্রেন্ড কিন্তু বুলিশ ট্রেন্ডের দিকে ঘুরে গেল। তাহলে সেই ক্ষেত্রে উপরের দিকের জন্য মুভমেন্ট কিন্তু স্টার্ট হবে, এবং তখন দেখবেন যে উপরের দিকের জন্যই চলতে থাকছে। সেক্ষেত্রে কত দূর পর্যন্ত টার্গেট সেট করতে পারেন? এই চব্বিশ হাজার চব্বিশ হাজার আটশো সত্তর এটা ব্রেক করে দিলে পঁচিশ হাজার দুশো, এটা একটা আপনারা রেজিস্ট্যান্স জোন হিসেবে দেখতে পারেন, ঠিক এই সুইং হাইটার কাছাকাছি। এবং তার মধ্যেও এখানে দেখতে হবে যে কি প্যাটার্ন তৈরি করছে। যদি দেখা যায় যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে কন্টিনিউ মুভ দিচ্ছে, তাহলে কিন্তু এইটাকেও ব্রেক করতে পারে। সেক্ষেত্রে এক্ষুনি বলার জায়গা নেই যতক্ষণ না এই চব্বিশ হাজার আটশো সত্তর ব্রেক করছে। তার মানে এই মুহূর্তে আমরা কি দেখতে পারি, উপরের দিকের জন্য চব্বিশ হাজার আটশো সত্তর আর তলার দিকের জন্য হচ্ছে এই জায়গাটা পর্যন্ত, যেটা হচ্ছে বাইশ হাজার আটশো কুড়ি তেইশ, এই জায়গাটা, এটা কিন্তু চান্সেস আছে এই মুহূর্তে। এবার যদি এই লেভেলটাকে ব্রেক করে তাহলে এই স্টেপটার জন্য অগ্রসর হওয়া যেতে পারে। আবার যদি কোনো যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে যায় বা সত্যিকারের শুরু হয়ে যায় কোনো কারণে, সেটা অ্যাটাকটা অনেক জায়গা থেকেই হতে পারে।
যাই হোক না কেন, যদি পরিস্থিতি তৈরি হয়ে যায় আলটিমেট কিন্তু এখানে বড় সড়ো গ্যাপ ডাউন দেখবেন এবং এইসব লেভেল তখন আর কাজে আসবে না। সুতরাং এই যুদ্ধের যে আবহাওয়া তৈরি হয়েছে এটা যতক্ষণ না কাটছে ততক্ষণ মার্কেট কিন্তু প্যানিকে থাকবে, ওপর নিচ ওপর নিচ করবে। এবার কখনো কখনো দেখবেন যে আগের সপ্তাহে যেমন দেখেছেন ওপরের দিকের জন্যই ম্যাক্সিমাম মুভমেন্ট, তো এই সপ্তাহে কিন্তু নেগেটিভ মুভমেন্ট এর প্রভাব পড়লেও পড়তে পারে, কিন্তু তার আগে আর একটা উপরের দিকে এই চব্বিশ হাজার ছশোর কাছাকাছি বা চব্বিশ হাজার আটশো সত্তরের কাছাকাছি পর্যন্ত চেস করলেও করতে পারে। এইটা কিন্তু ভাইটাল পয়েন্ট হবে এই সপ্তাহের জন্য। চব্বিশ হাজার আটশো সত্তর এর কাছাকাছি যদি এসে দেখেন যে আর মুভ হচ্ছে না, কোনো রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে ইন্টারডেতে, তাহলে কিন্তু আলটিমেট এখান থেকে কিন্তু তলার দিকের জন্য মুভ করতে শুরু করে দেবে। আর এটাই তখন হচ্ছে রেজিস্ট্যান্স পয়েন্ট কিন্তু তৈরি হবে। কারণ জানেনই যে বড় মুভ অনুযায়ী বা উইকলি মুভ অনুযায়ী এটাই কিন্তু অ্যাকচুয়াল প্যাটার্নের কি পয়েন্ট এই জায়গাটাই। আর এই জায়গাটা দেখার পরেই কিন্তু প্রজেকশন লেভেল তৈরি হয়েছিল, সেই অনুযায়ী যে তলার দিকে এসছে সেটা হচ্ছে এইখানেই এক্সপেক্ট করছিলাম যে তলার দিকের জন্য আসবে, কিন্তু আলটিমেট এখান থেকে উপরের দিকে গেছে, এটাকে সাস্টেন করেনি, আবার তলার দিকে এসছে, নিউজ বেসে এটাকে ব্রেক করে দিয়েছে, কিন্তু তাও একশো দেড়শো পয়েন্ট প্যাটার্নটা কমপ্লিট হতে গেলে এক দেড়শো পয়েন্ট তলায় কিন্তু এখনো আসার জায়গা আছে, যদি টেকনিক্যালি মুভ করলেন। এবার যুদ্ধের পরিস্থিতি শুরু হয়ে গেলে যেমন অর্থনীতির ক্ষতি হবে, যে যে জিনিসগুলো দেখতে পাওয়া যাবে, বা বিভিন্ন দেশ এখন খুলে খুললাম খুললাম আসেনি, কিন্তু একটা সময় দেখবেন যে বিভিন্ন দেশ আসবে, বিভিন্ন রকম স্টেটমেন্ট দিতে শুরু করবে এবং প্রেসার ট্যাকটিস শুরু হবে, এবং সেই সময়টা যদি তৈরি হয় তাহলে কিন্তু চিন্তা যত বাড়বে মার্কেটের মধ্যে প্যানিকও কিন্তু ততটা বাড়বে। আশা করি আজকের ভিডিওটা আপনাদেরকে অনেকটা হেল্প করতে পেরেছি নিফটি সম্বন্ধে। ব্যাঙ্ক নিফটির ভিডিওটা আগামীকাল আপনাদের সাথে কিন্তু শেয়ার করবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।